Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে দুপুরবেলাতে বাড়ির রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, তারপরে ভাবলাম তোমাদের দাদাভাই আমার মানে পাড়াতেই একজনের বাড়িতে ওদের আজকে কাজ হচ্ছে, তো ভাবলাম ওইখানে একটু যাব দেখা করতে আর তোমাদেরকেও দেখাবো। আজকে কোনোদিনও তো দেখাতে পারেনি তোমাদের দাদাভাই কেমন কি কাজবাজ করে, তো ভাবলাম আজকে এই ভিডিওটাতে দেখাবো। তো তোমাদেরকে একটু রাস্তাতে এই যে হাঁটছি সাইডগুলো একটু দেখে নাও। আমাদের এইখানে এইরকম বন্যা হয়েছে, প্রচুর প্রচুর জল। হুম তবে আজকে এখনও সকাল থেকে বৃষ্টি হয়নি। আর তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, হ্যাঁ, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো তোমার দাদাভাইয়ের কাছে যাওয়া যাক। এই দেখো তোমাদের দাদাভাইয়ের কাছে আমি চলে এসেছি। এই দেখো, একটু হাই করে দাও। তোমাদের দাদাভাই এখন ডিউটি করছে, ওর প্রচুরই কষ্ট, এই রোদ্রে কাজ করছে। সত্যি কথা বলতে মানে এইসব কাজ করে তো তাই ছাড়তে পারছে না, মানে মার্কেটে এত ওদের নাম ডাক, যার কারণে এইসব কাজ সহজে বন্ধ করতে পারছে না। কিন্তু এত কষ্ট এইসব কাজ ওকে করানোর ইচ্ছে নেই আমাদের। হুম তো চলো, আমাদের আরেকজন মিস্ত্রি মামা আছে, মামাটার সাথে একটু পরিচয় করিয়ে দিই তোমাদের। ওই যে দেখো মামা, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, এই দেখো সব, হ্যাঁ আচ্ছা। তো দেখো এই বাড়িটা আমাদের এইখানেই একটা মামার বাড়ি হচ্ছে। হুম মামাটা একটা স্কুল টিচার, এই মামাটার বাড়ি করছে। এই যে দেখো তোমাদের দাদা ভাই হাসছে। সত্যি কথা বলতে ও এইসব যে কাজবাজ করে, ও বলে যে তুমি ক্যামেরাতে নিয়ে এসো না আমাকে। হুম কিন্তু দেখো কোনো কাজই ছোট না, আমি মনে করি প্রত্যেকটা কাজই মানে মানুষ যদি করতে পারে ভালো, কোনো কাজকে ছোট ভাবা উচিত না। তো তোমাদের দাদাভাই পাকা বাড়ির কাজ করে, অনেকে অনেক রকম খারাপ খারাপ কথা বলে, কিন্তু এই কাজে কিন্তু অনেকটা সম্মান আছে। ও ওকে কেন আমার শ্বশুরকে, ওরা তো দুইজনেই খুব বড় মাপের মিস্ত্রি, তাই এলাকায় ওদের খুব ভালোবাসে মানুষজন। হ্যাঁ, তো দেখো তোমাদের দাদাভাই এইভাবে কাজ করছে। হুম এইখানে আর বেশি আমাদের মিস্ত্রি নেই, আমাদের অন্যান্য মিস্ত্রিদেরকে অন্য অন্য সাইডে কাজে পাঠানো হয়েছে। এখন তোমাদের দাদাভাই আছে আর দুটো মিস্ত্রি আছে। হুম এই তো তোমাদেরকে আজকে আমি দেখালাম। আর দেখো একটু আশেপাশে সব কিছুটা ঘুরে ফিরিয়ে দেখিয়ে দিই। জল খাচ্ছ? ছুটি হবে কখন? ছুটি করবে কখন?
তিনটের সময়।
এখন কটা বাজে? দুটো না দেড়, একটা।
একটা বাজে।
ও এখন মাত্র একটা বাজছে। ওরে বাবা, তিনটে মানে তো সে অনেকটা বিকেল। তো
এই খুলতে না, সে তক্তাটা খোলার দরকার।
এই দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এইগুলো সব পুরো বাড়িটা কিন্তু তোমাদের দাদাভাই একা হাতেই করেছে। হুম মানে এই বাড়ির কাজটা অন্য কাউকে দিয়ে করানো হয়নি, কারণ এই মামা শুধুমাত্র তোমাদের দাদাভাইয়ের হাতে কাজ হোক চাই, অন্য যেন না কোনো মিস্ত্রি কাজ করে। সব মিস্ত্রিরাই ভালো কাজ করে, কিন্তু একে খুব পছন্দ, তাই ও মানে একা হাতেই প্রথম দিকে এই বাড়িটা করছে। হুম তো একসাথে দোতলা হবে এই বাড়িটা, আর অনেকটাই বড় বাড়িটা। চলো বাড়ির ভেতরটা একটু ঘুরে ফিরে দেখাই।
ব্যাক ক্যামেরা তো করবে এমন।
কটা রুম আছে? কটা রুম আছে এই বাড়িটাতে?
এখন তিনটা দুটো পাঁচটা রুম,
ও পাঁচটা রুম।
পাঁচটা রুম, ল্যাট্রিন, বাথরুম, কিচেন।
ও অনেক বড় তাহলে তো, বেশ ভালো। কিন্তু এইখানটাতে দক্ষিণ দিক থেকে হাওয়া আসছে, কিন্তু তোমরা কাজ করছো অনেকটাই রোদ লাগে। কিন্তু সাইডে একটা গাছ টাছ থাকতো, গাছগুলো আছে একটু দূরে হয়ে যাচ্ছে।
ওই বাঁশটা আগে বের করতে হবে।
তো চলো তোমাদেরকে আবার শুনছো, আমি আসি। তো ও ডিউটি করছে করুক, কারণ বেশি কথাবার্তা বললে এইদিকে মন থাকবে। আর তোমরা কারা কারা এরকম পাকা বাড়ির কাজবাজ করো বলবে। হুম দেখো কত মানে বন্যা হয়ে যাওয়ার মতো ব্যাপার, প্রচুর বৃষ্টি হয়েছে এই গত কয়েকদিন ধরে, আর প্রচুর প্রচুর মাছ ধরেছে এখানকার মানুষজনেরা। হুম মানে কি বলবো, সেই মতো কিন্তু বন্যা এবছর এখনো পর্যন্ত আমাদের এই দিকে হয়নি। এই কয়েকদিনের বৃষ্টিতেই এইরকম মাঠে জল। আর আরেকটা কথা, আজকে আমি অনেক খুশি, কারণ আমরা তো দুই জায়গাতে থাকি, আমার বাড়ি বেলদা আর আমরা বর্তমান আছি কেশপুরে। তো আমাদের ধান লাগানোর কাজ হচ্ছিলো, আমার শ্বশুর শাশুড়ি মানে আমার দেশ বাড়িতে ছিল, আজকে মা বাবারাও আসছে, ভীষণ খুশি আমি। হুম প্রচুর প্রচুর আনন্দ হচ্ছে, মানে কি বলবো আমি বলে বোঝাতে পারবো না। মা বাবারা যখনই মানে এই এই বাড়িতে আসে আমাদের কাছে, মানে আমাদের কাছেই থাকে, এবারে চাষের কাজের সময় পনেরো দিন দশ দিন করে ওই বাড়িতে থাকে। তো যখনই আসে আমার জন্য অনেক মানে খাবার দাবার পোশাক আশাক অনেক কিছু নিয়ে আসে। তো তোমাদেরকে ভাবছি ওটাও একটু দেখাবো, মানে এই ভিডিওতে হয়তো নাও করতে পারি, কারণ ভিডিওর লেয়ারটা অনেকটাই বড় হয়ে যাবে। হুম অন্য ভিডিওতে করব। আর তোমরা আমার এরকম যদি ভিডিও রোজের দেখতে চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ Daily vlog মানে চেষ্টা করি Daily vlog দেওয়ার, কিন্তু কি বলো তো মানে টাইম সেই মতো পাই না। লাইভ করি তো, লাইভ করি, শর্ট করি, হুম মানে আর তারপর আমাদের একটা নতুন কমেডির চ্যানেল আছে, ওইখানে কাজ করতে হয়, যার জন্য না সেই মতো টাইম পাওয়া যাচ্ছে না। তো তাও চেষ্টা করব Daily vlog দেওয়ার, কারণ আমার অনেক বন্ধুই চায় আমার Daily vlog video দেখার, মানে দেখ দেখতে আর কি চায়। তাই ভাবছি এবার থেকে একটু Daily vlog করবো। এই দেখো এটা হচ্ছে রাস্তা, আর ওই যে ঘরটা দেখতে পাচ্ছ ওই ঘরটার একটু সাইডে তোমাদের দাদাভাই কাজ করছে। তো এই যে আমি মানে হাঁটতে হাঁটতে আমাদের পাড়ার সামনেই একদম চলে এসেছি। আর হচ্ছে তোমাদের হ্যাঁ কি একটা বলবো বলবো ভেবেছিলাম, হ্যাঁ তোমরা তো আমার এই চ্যানেলের ভিডিও সবাই দেখছো, আর নেক্সট যে চ্যানেলটা মানে দ্বিতীয় যে চ্যানেলটা আমার সোমা রবীন্দ্র কমেডি, প্লিজ বন্ধুরা সবাই একটু আমার ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তোমরা এত মানে এত ভালোবাসা দিয়েছো আমার প্রথম চ্যানেলটাতে, যেটা আমি কোনোদিনও আশা করিনি, সত্যি বলছি রিয়েলি। তোমরা প্রচুর প্রচুর সাপোর্ট করেছো, অনেক অনেক ভালোবাসা দিয়েছো, যার জন্য আজকে আমার এগারো হাজারেরও উপরে বন্ধু পেয়েছি আমার এই চ্যানেলটাতে। তো আমার এই নতুন চ্যানেলটাতেও তোমরা এইভাবে সবাই একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, তাহলে আরও আরও উৎসাহ পাবো ভালো ভালো ভিডিও করতে। আর সত্যি কথা বলতে ভিডিও করার এনার্জি একটা, মানে তোমাদের কাছ থেকে যখন ভালো কমেন্ট পাবো বা তোমরা যখন মানে সাবস্ক্রাইব করবে তখন ভিডিও করার একটা অন্যরকম এনার্জি চলে আসে। হ্যাঁ, তো তাই বলছি নতুন নতুন চ্যানেলে কাজ করছি, কমেডি চ্যানেলে কখনো করিনি, হুম তোমরা একটু মোটামুটি সাপোর্ট করবে। এই দেখো এটা একটা অনেক বড় পুকুর, এটা হচ্ছে আমাদের পাড়ার একদম পাড়াতে ঢুকতেই এই বড় পুকুরটা। হাঁটতে হাঁটতে প্রায় বাড়ির কাছেই চলে এসেছি। আজকে একটু রোদটা মিষ্টি মিষ্টি রোদ আছে, তাই এত রোদে রোদে বেরিয়ে তোমাদের সাথে কথা বলতে পারছি। বেশি পরিমাণ রোদ হলে কিন্তু পারতাম না। আর এই রোদে পুরো একদম মানে লাল হয়ে যাচ্ছি, সত্যি কথা বলতে প্রচুরই রোদ লাগছে, মিষ্টি রোদ তাও যেন কত রোদ মনে হচ্ছে। তা ভিডিওটা তোমাদের কেমন লাগবে আমি জানি না, তোমরা কিন্তু যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আর বেশি বাড়াচ্ছে না ভিডিওটা। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আবারও আসতে চলেছে।